কৃষককে যখন কোন জাতি ঠকাবে সেই জাতি পদে পদে খাদ্য সংকটে পড়বে সেই জাতি পদে পদে লাঞ্ছিত হবে সেই জাতি পদে পদে খাদ্যের সংকট আল্লাহ आसमान থেকে বৃষ্টি দিয়ে হলো খাদ্য দํন্তকফিলের যারা আয়োজক কাঞ্চননগর বাদামটল স্টেশন রোড ব্যবসায়ী ভাইদের উদ্যোগে আয়োজিত আমাকে যদি আপনারা একটু আখ থেকে বলে দিতেন তাহলে আমরা আজকে ব্যবসা বিষয়ক আলোচনা করতে পারতাম তবুও যেহেতু বলেছেন আমি এখান থেকে কথাটা শুরু করি মহলাই করিম যেখানে নিয়ে শেষ করে সম্মানিত উপস্থিতি পবিত্র কোরআনের মধ্যে আমি আর ইন্ট্রোডাকশন এই উদার কার কথা না বলি সময় অত্যন্ত সংক্ষিপ্ত পবিত্র কোরআনে আল্লাহ রাবুল আলমী তিনটা পেশার কথা উল্লেখ করেছেন কয় পেশা তিনটা পেশা তো যেহেতু ওই পেশাগুলার ওই প্রফেশনগুলার কথা পবিত্র কোরআনে আল্লাহ বর্ণনা দিয়েছেন তাহলে এতটুকুনের টুকুনের মধ্যে আমরা বুঝতে পারি যে পেশাগুলা অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য বড় দরকারি সম্মানজনক একটা পেশা কি একটা পেশা হচ্ছে কৃষি আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে এক আয়াতের মধ্যে যতদূর আমার মনে পড়তেছে আমার উন মানি যারে বলা হয় যারা কৃষি কাজ করে অর্থাৎ কৃষক নাহনু মানি আমরা আমরা আল্লাহর সাথে শব্দটা লাগাবো না সম্মানের খাতিরে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি কৃষি কাজকে আল্লাহ নিজের সাথে সম্বন্ধ যুক্ত করেছেন আপনারা বুঝতে পেরেছেন কাজ এটা অসম্ভব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এবং আল্লাহর দরবারে মাকবুল একটা কাজ প্রফেশন যে জাতির কাছে কৃষি কাজ অনেক গুরুত্বপূর্ণ হবে বুঝতে হবে সেই জাতি সামগ্রিকভাবে উন্নতি করেছে যখন দেখবেন এই গুরুত্বপূর্ণ পেশাগুলা সমাজের মধ্যে ইগনোরড হচ্ছে সমাজের মধ্যে নিচের দৃষ্টিতে নিচ দৃষ্টিতে তাকানো হচ্ছে তো বুঝতে হবে সমাজের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিসের গুরুত্ব দেওয়া হচ্ছে না আপনারা বুঝতে পেরেছেন যে কোন দেশে যদি কৃষি কাজকে গুরুত্ব দেওয়া না হয় তাহলে বুঝতে হবে সেই দেশের মানুষ গুরুত্বপূর্ণ মানুষগুলোকে গুরুত্ব দিচ্ছে না সেই দেশে অর্থ অর্থ সংকট না সেই দেশে খাদ্য সংকট দেখা দিবে কেন কারণ যারা খাদ্যের যুগানদার আপনি তাদেরকেই আন্ডার এস্টিমেট করছেন অথবা ঠকাচ্ছেন কৃষককে যখন কোন জাতি ঠকাবে সেই জাতি পদে পদে খাদ্য সংকটে পড়বে সেই জাতি পদে পদে লাঞ্ছিত হবে সেই জাতি পদে পদে খাদ্যের সংকট আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিয়ে হলো খাদ্য ধ্বংস করবে কেন আপনি সেই দেশের গুরুত্বপূর্ণ মানুষগুলোকে গুরুত্ব দেন নাই যারা সূর্যের হিট গায়ে নিয়ে জমিনের মধ্যে কাজ করে তারা সেইভাবে সম্মান পাওয়ার যোগ্য যেভাবে ইউনিভার্সিটিতে একজন শিক্ষক সম্মান পায় ইউনিভার্সিটির শিক্ষক ছাত্র তৈরি করে আর মাঠের কৃষক পেটের মধ্যে খানা দিয়ে সেই ছাত্রের শক্তির যোগান দেয় পেটের মধ্যে খাদ্য না পড়লে শক্তি আসবে আসবে না পৃথিবী আমরা যখন ইউরোপ দেশে গেলাম হাই খোদা মানে যারা কৃষক তাদেরকে বলে ল্যান্ড লর্ড কি বলে ল্যান্ড ও মা মা আপনি গায়ে হাত দিতে পারবেন তাদের বিশাল বিশাল কোটি বাড়ি তাদের গাড়ি তাদের কেন তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হয়েছে আপনি আমাদের দেশে এটা বিজয়ের মাস না বিজয়ের মাস না বিজয় দিবস এটা পালন করা আমার আল্লাহরও শূন্যত আমার নবীরও শূন্যত হজরত মুসা আল্লাহ ইসলামেরও শূন্যত কিন্তু যেভাবে আমরা পালন করি সেভাবে না আমার আল্লাহ বিজয় দিবস পালনের নিয়মও বলছেন সুরা নসরের মধ্যে সুরা নসরের মধ্যে বিজয় দিবস কেমনে পালন করবেন মনে রাখবেন বিজয় দিবস আমরা ধাক্কা ধাক্কি করে ফুল দেওয়া বিজয় দিবস না ফুল আমরা অবশ্যই দিব এটা একটা সম্মান একটা টোকেন অফ লভ টোকেন অফ রেসপেক্ট এটা সম্মানের একটা ধরন কিন্তু আমরা যদি বুট পরি কোনোই এটা দিয়ে গড়ে এসে শুয়ে যায় তো আপনি তো আমার বাইগুলার জন্য ফিলিংস দেখাইলেন না যারা এই দেশের জন্য রক্ত দিয়েছে সর্বোচ্চ ত্যাগ করেছে তারা আমাদের কাছে সর্বোচ্চ সম্মানের পাত্র সে যেই হোক যারাই আমাদের দেশের জন্য রক্ত দিয়েছে তাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান করতে হবে আপনারা বুঝতে পেরেছেন তো আপনি বাসায় এসে শুয়ে গেলেন আপনারা ঈদে এ করবেন সামনে বিজয় দিবসের মধ্যে শহীদদের ঈসালে এ জন্য ঈদে এ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কেন কারণ আপনি এখন হয়তো বুঝতেছেন না স্বাধীনতা একটা জাতির জন্য কতটা গুরুত্বপূর্ণ আমি এই কথা বলছি এই কারণে পাকিস্তানিদের সাথে আমরা কালেও থাকতে পারতাম না কালেও না আপনি আমাকে বুঝাইতে হবে না আপনার অভিজ্ঞতা আমি থেকে বাইশ তো দেশে আছি একুশ পর্যন্ত দুই হাজার থেকে দুই হাজার একুশ একুশ বছরের অভিজ্ঞতা আমি তাদেরকে ভিতর বাইর থেকে চিনি তারা কি জিনিস আপনারা বুঝতে পেরেছেন পাকিস্তানের করাচির মানুষ ভদ্র করাচির মানুষকে পাকিস্তানি যারা পাঞ্জাবি এরা করা পাকিস্তানি মনে করে না যেভাবে আমাদেরকে মনে করতো না আপনারা বুঝতে পেরেছেন পশতু পশতুদেরকে তারা পাকিস্তানি মনে করেন এই পাঞ্জাবিগুলা যাদের কারণে এতগুলা রক্তপাত হয়েছে পাঞ্জাবিগুলা পশতুর মানুষকে পাকিস্তানি মনে করে না করাচির মানুষকে পাকিস্তানি মনে করে না মনে হয় যেন তারা বাইরের লোক সেই পরিমাণ আন্ডারস্টিমেট করে তারা এখনো তারা মনে করে আমরা গাদ্দার তারা তাদের জাতিকে বুঝিয়েছে আমরা হিন্দুদের সাথে মিলে তাদের সাথে গাদ্দারি করেছি পাকিস্তানের রাষ্ট্রদূত আজ বেশ কিছুদিন আগের কথা উনি আমাকে বলতেছেন যে স্বাভাবিকভাবে আপনি যেহেতু পাকিস্তানের আন্ডারে তো স্বাভাবিক আপনি তো উর্দুতেই কথা বলবেন বাংলাতে কেন বলবেন দেখছেন নি অবস্থা আল্লাহ আপনাকে আমি আন্ডারে এ কথা কে বললো তো আমি যদি একই কথা আপনাকে বলি ও কিরকম আলম আপনি যেহেতু আমার আন্ডারে তো আপনার তো উচিত বাংলা বলা আপনি উর্দু বলবেন কেন আপনি আমি তো আপনার মতো করে আমিও বলতে পারি যে আপনি আমার আন্ডারে তো আপনি আমার আন্ডারে হইলে আপনিও তো বাংলায় বলবেন উর্দু বলবেন কেন আপনারে কে বলছে আন্ডারে আর উপরে দুই ভাই সমান সমান ভাগ সমান সমান এক ঘন্টা তুমি পাইলে এক ঘন্টা আমি এখানে উপরে নিচ নাই এখানে উপরে নিচ নাই তারা মনে করে তারা শাসক শ্রেণী না এখানে কেউ শাসক শ্রেণী না দুইজন মিলে বাগাবাগিতে শাসন আপনি হয়ে গেছেন কি শাসক থেকে শোষক জাতি শোষণকে মেনে নেয় না আপনি শোষণ করতে পারবেন কতদিন ফেরা অনু করেছে অনেকদিন সোরা কসসের মধ্যে যদি আপনি পড়েন সোরা কসসের শুরু থেকে ছয় নাম্বার আয়াত পর্যন্ত পুরা শোষণ আল্লাহ তুলে ধরেছেন মানুষ শাসন মেনে নেয় মানুষ কখনো শোষণ মেনে নেয় না শোষণ করে আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না দশ বছর বিশ বছর অনেকে বছর পর্যন্ত টিকেছে লাভ নাই মানুষের ভিতর থেকে রাগ যখন রাগ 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 যখন সব একসাথে হয় পাকিস্তানি আর্মি টিকতে মনে করেছিল আর্মি দাঁড় করাই দিলে বাঙালি আর কোন পুকুরের মাছ ফেরাউনও মনে করেছিল আমি বড় ফেরাউন মুসা আর কোন পুকুরের মাছ গরিব গোড়া বানিয়ে মুসা কি ইয়েজিদও মনে করেছিল কারবালার প্রান্তরে ইমাম হুসাইনকে শহীদ করে দিলে কেন মায়ের ছেলে আর কথাও বলবে না প্রত্যেকের ভিতরে ভীতির সঞ্চার হবে যে ইমামে হুসাইন রদি আল্লাহ তালানহুর যদি শহাদ বরণ করতে পারে তো আমরা আর কোন পুকুরের মাছ ইয়াজিদ পিছনের ইতিহাস বলে গেছে ফেরা উনপ্রিত পিছনের ইতিহাস বলে গেছে যে জাতির আল্লাহর কিছু বলি থাকে মুমেন্ট থাকে মর্দে হক থাকে তারা যখন আল্লার দরবারে দোয়া করে আর পর্যন্ত হেলে তাদের দোয়ার কারণে আপনারা বুঝতে পেরেছেন আপনি উ করে যাবেন উ করে আসবেন মৌলভী বলে ফেরাউন কি বলছিল মুসা।